জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত। মুজিবের বাংলায় খুনিদের ঠাঁই নাই, মুজিবের বাংলায়, মুজিবের বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, মুজিবের বাংলায়, সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, অ্যাকশন অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ছাত্রলীগের সুমন ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, ছাত্রলীগের সুমন ভাই, ছাত্রলীগের সুমন ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, ছাত্রলীগের সুমন ভাই। জীবন দিয়ে লড়বে, ছাত্রলীগ লড়বে, জীবন দিয়ে লড়বে, লড়বে লড়বে, ছাত্রলীগ লড়বে, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। মুজিবের বাংলায় খুনিদের ঠাঁই নাই, মুজিবের বাংলায়, মুজিবের বাংলায় খুনিদের ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই, মুজিবের বাংলায়। Action to action, direct action, direct action, action. Joy Bangla, Joy Bangla, Joy Bangabandhu, Joy Bangabandhu, Joy Bangla, Joy জয় বঙ্গবন্ধু। জয় বঙ্গবন্ধু। ছাত্রলীগের সুমন ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
ছাত্রলীগের সুমন ভাই,
ছাত্রলীগের সুমন ভাই, Action, action, সন্ত্রাসীদের বিরুদ্ধে Direct action.
আমরা তোমায় ভুলি নাই। direct action. ডাইরেক্ট অ্যাকশন। সন্ত্রাসীদের বিরুদ্ধে।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
মাইক চালু করুন, মাইক চালু করুন।